নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তো প্রচুর শীত পড়েছে, চাদর মুড়ি দিয়ে চলে এসেছি মাছ কাটবো বলে। এখানে একটা ব্যাপারী এসেছিল, বাটা মাছ কিনেছি। বাটা মাছ দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি শেয়ার করব। বাটা মাছগুলো কিভাবে কাটি আপনারা দেখতে থাকুন। বাটা মাছ নিয়েছি, ভোলা মাছ নিয়েছি। বন্ধুরা, আজকে বাটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব ফ্রেশ বাটা মাছ, সেই জন্যেই আমি একদম পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছি। বলি বন্ধুদের একটুখানি দারুণ রেসিপি শেয়ার করব বাটা মাছের, সেই জন্যে বাটা মাছ তো অনেক পেয়েছি, অনেকগুলো কিনে নিয়েছি। এবার ওই দিয়ে আপনাদের সাথে কিভাবে কি রেসিপি বানায় আমার সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, মাছগুলো কাটতে থাকছি, আপনারা আমার সাথে থাকুন। একটুখানি ছাইটা গায়ে লাগিয়ে নিলাম। ছাই যদি লাগিয়ে নিই কি যেভাবে মাছ কাটা যায়, একদম হু হু করে ধরবো আর কাটবো। বন্ধুরা, এমনি আমি কাটতে পারি না, দেখুন এইভাবে ধরবো আর এই ফুলকোটা ফেলে দিচ্ছি, আর ভিতরে যেগুলো পটকা আছে সেগুলোই বের করে দিচ্ছি। বন্ধুরা, ছোট্ট ছোট্ট বাটা মাছ হলে কি হবে, ছোট্ট মাছের বেশি স্বাদ। বাটা মাছের পেট যতটা পারবেন ছোট্ট কাটবেন, ছোট্ট কাটলে ভাজতে সুবিধা হয়। ছোট্ট করে পেট কাটবেন, নাহলে তো মানে মাছ ভাজতে গেলে মানে দু টুকরো হয়ে যায়, গলাটা পুরো দু টুকরো হয়ে যায়।
তারপরে ঝোলে দিলে।
ঝোলে দিলে মাছ দু টুকরো হয়ে যায়। ওই জন্য যতটা পারবেন ওই যখন নাড়ি ভুড়ি বের করবেন একটু পেটটা ছোট্ট করে কাটবেন। সব তো কাটা কমপ্লিট হয়ে গেল, ধোয়াও কমপ্লিট হয়ে গেল। মাছ যত ফ্রেশ করে দেওয়া হবে ততই স্বাদ বেড়ে যাবে, সেই জন্য একদম ফ্রেশ করে সাদা করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এবার এই বাটা মাছ কী দিয়ে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেটাই কাটবো, আমার সাথে আসুন দেখুন কিভাবে কাটি। দেখুন কত সাদা সাদা করে একদম ঘষে ঘষে মাছগুলো ধুয়ে নিয়েছি। ঠিক এইভাবে মাছগুলো ধুতে লাগবে। আর উঠে পড়েছেন
কি মাছ? বাটা।
বাটা মাছ, ভালো বাটা।
ভালো দেখতে।
ছোট ছোট ভালো লাগে, তাই না বাবা?
ছোটটাই বেশি টেস্ট লাগে। বাটা।
কি করছো?
হ্যাঁ, খুলে।
বন্ধুরা, এই যে পেঁপেটা কাটবো, দেখুন বন্ধুরা, এদিকে একটা পেঁপে, এদিকে একটা পেঁপে। এই পেঁপেটা, এই দুটো যদি না হতো এই পেঁপেটা এত বড় হতো। এই পেঁপেটা কিন্তু দিয়েছে আমাদের ডলি ম্যাম। ডলি ম্যামের বরকে কে দিয়েছে, আবার ডলি আমাদেরকে দিয়েছে। এই দিয়েই আপনাদের সাথে পাতলা পাতলা বাটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। আসুন কাটি, দেখতে থাকুন কিভাবে কাটি। কোনটা আগে কাটবো?
এই বাবা, আঠা বেরোচ্ছে গো মা।
গড়িয়ে চলে গেল দিদি।
ও মা, আঠা বেরোচ্ছে।
হ্যাঁ, একদম টাটকা টাটকা গাছের পেঁপে। পেঁপের এই আটাটা দেখে বোঝা যাচ্ছে যে পেঁপে একদম মানে তরকারির পেঁপে, মানে এখনো পর্যন্ত এর পাক ধরেনি। খুব টেস্টফুল রেসিপি বানানো যাবে। এই আটাটা যত পাতলা হবে তত পেঁপে মানে একদম কচি হবে।
তো আটা বেরোচ্ছে।
পেঁপের আটাটাই আসল। পেঁপেটা দু টুকরো করে কেটে নিচ্ছি। বাবা, এ তো দেখুন বন্ধুরা, কত সুন্দর পেঁপে, কত সুন্দর পেঁপে বন্ধুরা, একদম ফ্রেশ পেঁপে। এই পেঁপে দিয়েই দারুণ রেসিপি হবে। এই দানা কটা রেখে দেব, দানা কটা গাছ দেব। দারুণ দানা। এই কালো কালো পেঁপের দানাগুলো মেয়ে দানা, আর এই সাদা সাদাগুলো ছেলে দানা। হচ্ছে না, পেঁপে গাছ আমাদের হবে না, রাগ করেছে পেঁপে গাছ।
পেঁপেটা ভালো না মা?
খুব ভালো পেঁপে। বাবা আলুগুলো কেটে নাও। হ্যাঁ, খুব ভালো পেঁপে, একদম ফ্রেশ, দারুণ কাটছে, একদম মজমজ করছে। পেঁপেগুলো খুব মোটাও কাটলাম না, খুব পাতলাও কাটলাম না, ঠিক এইভাবে ধরে ধরে এইভাবে কেটে নেব, ঠিক এই পরিমাণে।
নতুন ডালের এই সুবিধা।
হুম, শুধু চেঁচে নাও।
তবু এই পর পর আর টানা যাচ্ছে না, তাই না? পর পর
হুম।
এবার আলু আস্তে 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 খোসাগুলো ওর মধ্যে আটকে যাবে, পুরনো হয়ে যাবে।
কমে যাচ্ছে।
পেঁপের আটাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
এই কাঁচা অনেকে খেয়ে নিচ্ছে।
বাবা খায়।
বাবা খায় কোথায় বাবা জানি না। হাফ পেঁপে দিতে এক থালা হয়ে গেছে, আর বেশি দেবো না। এবারেতে আলু দেবো।
বন্ধুরা পেঁপে কেটেছি, ক্যামেরাম্যান আর ছোট বৌমা পেঁপে খাচ্ছে আর বলছে কি টেস্টফুল, একদম কাঁচা তবু নাকি খুব মিষ্টি।
খুব মিষ্টি।
এটা পাকলে যা খেতে লাগতো না,
হুম, দারুণ পেঁপেটা। কাঁচা খাচ্ছি এত সুন্দর, রান্না হলে কি হবে, তো টেস্ট হবে রান্নাটার।
মনে হচ্ছে এটা ঝোলেরই পেঁপে।
হুম,
ঝোলেরই পেঁপে, ঝোলেরই মতো দেখতেও যেমন।
মা আলু দেবে না?
হ্যাঁ দেবে দেবে। আলুগুলো ভালো করে ধুয়ে নিলে রোগড়ে রোগড়ে কচলে কচলে ধুয়ে নিতে লাগে, নাহলে কালো কালো হয়ে যায়, তরকারি আলাদা দেখতে হয়ে যায়। কিন্তু ভালো করে ধুলে তরকারির গেট আপ একদম চেঞ্জ হয়ে যায়। সেই জন্য আলু সব সময় অনেকটা জলে ভালো করে কাটার আগেই তো ধুতে হয়, আবার কাটার পরেও খুব সুন্দর করে ধুতে হয়। সবজি তো কেটে নিলাম, দেখলেন কিভাবে কি কাটলাম। এবার রান্নাঘরে আসুন, রেসিপিটা সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। এখনও উনুনে সবে হাঁড়িটা চাপিয়েছি, এখনও জাল দেওয়া হয়নি। মাছগুলোকে সুন্দরভাবে তো গুছিয়ে কেটে নিলাম, দেখলেন। এবার হলুদ লঙ্কা নুন দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দেব। এই বাটা মাছের ঝোল যা লাগবে আজকে বন্ধুরা, দেখে ভুলতেই পারবে না।
হুম।
মাছগুলো তো খুব সুন্দর করে ম্যারিনেট করলাম। এবার 10 মিনিট মজতে থাক। আর এদিকে এবার উনুনটায় ভাতটা জাল দেব।
দেখুন বন্ধুরা, মা কেমন জ্বালাবে।
বাবা জ্বালাবো তো নেবে।
জাল দিতে থাকছি, ফুটে গেলেই 10 মিনিট পরে আবার আপনাদের সাথে ফিরে আসবো।
কত সুন্দর জ্বলেছে না মা?
হ্যাঁ, শীতকালে বর্ষাকাল কেটে গেছে, শীতকাল সবসময়ই বর্ষাকাল হচ্ছে, তবুও শীতকালের সিজনটা তো শীতকাল, ওই জন্যে মানে উনুন ধরাতে কাঠখড়গুলো জ্বলতে কোনো অসুবিধাই হয় না, খুব ইজিভাবে হু হু করে জ্বলে যায়। ভাত তো একবার ফুটে গেছে, বেশিক্ষণ না, একটু শুধু একবার জলটা একদম টুকবুক টুকবুক করে ফুটছে। এবার নামিয়ে নেব। এবার কড়াটা বসিয়ে মাছগুলো ভাজবো। এই যে নামিয়ে রাখছি, মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে হতে টাইম লাগবে না। ঠিক 5-7 মিনিট পরে দেখবো ভাতটা হয়ে গেছে, তারপর আবার ফুটিয়ে নিলেই ভাত কমপ্লিট। উনুনে তো কড়া তো বসিয়ে দিলাম, এবার তেল দিয়ে দেব। একটু বেশি তেল দেবো, কারণ অনেকগুলো বাটা মাছ ধরে ধরে ভাজতে লাগবে। তেল মোটামুটি গরম, মোটামুটি কেন ভালোই গরম হয়ে গেছে। তেল যত ভালো গরম হবে মাছ কড়াই দিলে তো মাছ আর লেগে যাবে না। এবার একটা একটা মাছ ওর মধ্যে ছেড়ে দেবো।
আবার দিতেই সঙ্গে সঙ্গে সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, মাছটা খুব ফ্রেশ মাছ, প্রচুর ভালো মাছ। বেশি দেবো না, এই কটা মাছ ভেজে নেবো। মাছগুলো তো একদিকে ভাজা হয়ে গেছে, এবার অন্যদিকে একটু চেঞ্জ করে দিচ্ছি।
কি সুন্দর উঠে
মাছগুলো ভালো বলে একদম সোজাভাবে একদম ছেড়ে গেল, মানে উল্টে গেল, নাহলে উল্টাতে একটু কষ্ট প্রবলেম হয়।
দারুণ।
মাছগুলো কত সুন্দর ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। ধরে ধরে কম আছে, এরকম সুন্দর করে ডিপ ফ্রাই করে ভাজলে তবে মাছের স্বাদ ভালো হয়। নাহলে হুড়োহুড়ি করে যদি অনেক জাল দিয়ে মাছ ভাজা হয় মাছের স্বাদ থাকে না। মাছগুলো তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। সব তো ডিপ ফ্রাই করে ভেজে নিলাম, এবার তেল থেকে ভালো করে উঠিয়ে নিচ্ছি।
তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা, পাঁচফোড়ন মানে এতে দিতে কত সুন্দর সেন্ট বেরিয়েছে। পাঁচফোড়নের সাথে মানে গন্ধের, পাঁচফোড়নের স্বাদই আলাদা। শুকনো লঙ্কা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে এই সবজিটা দিয়ে দিচ্ছি।
মা, পেঁপে আর তেলে ভাত কি ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, পেঁপে আর তেল, ওই মানে পেঁপে আর আলু যে তেলে ভাজা হচ্ছে, ওই মাছ ভাজার তেলে, ওটাই বেশি স্বাদ আসবে। এর মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম। দারুণ সেন্ট বেরিয়েছে। এখনো পর্যন্ত শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতার সেন্ট। এর মধ্যে এমন একটা জিনিস দেব, সেটা দিলে আরো তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আপনারা জেনে গেছেন পাতলা পাতলা ঝোলে কি মশলা দিই, সেই মশলা এই পাতলা ঝোলে দিলে এই তরকারির স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়। সবজি থেকে তেল ছেড়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এই গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম, একটু সামান্য জল দেব যাতে তরকারি মানে নিচে না ধরে যায়, সুন্দরভাবে ভাজা হয় মশলাটা। ওই জন্য একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা সবসময় এই মশলা দেওয়ার পর একটু জল ছড়া দেবেন, জল ছড়া দিলে তবেই মানে তরকারির স্বাদ হয়, নাহলে নিচে কেমন ধরা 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 গন্ধ হয়ে যায়। হলুদ দেওয়ার পরে তো সুন্দর করে মিলিয়ে মিশিয়ে ভেজে নিলাম। এবার আসল মশলাটা দিচ্ছি, জিরে ধনে মরিচ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সবজি থেকে তেল ছেড়ে গেছে, মশলাগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। একটু বেশি পরিমাণেই জল দেব, কারণ পেঁপে আর আলু একটু সিদ্ধ হতে লাগবে। এবার 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা তো দিলাম, 2-3 মিনিট জোরে জাল দেব, তারপরে একটু লো ফ্লেমে রেখে দেব সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আবার আপনাদের সাথে ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে আসছি। তরকারি ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, নেমে আছে, দেখি কি কন্ডিশন।
দেখুন
কি দারুণ কালার।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতেও হয়েছে, আর আস্তে আস্তে টুকবুক করে ফুটছে বলে সবগুলো সফট হয়ে গেছে। দেখবেন কত সুন্দর সফট হয়েছে। এই দেখুন, একদম সফট সফট হয়ে গেছে একদম। পেঁপে সিদ্ধ হয়ে গেছে মানে আলুও সিদ্ধ হয়ে গেছে, আলুতে আর দেখতে হবে না। দারুণ কালারটাও দারুণ এসছে, সেন্টও দারুণ হয়েছে বন্ধুরা। এবারে এর মধ্যে বাটা মাছ কটা উঠিয়ে দেব। বন্ধুরা হয়ে গেছে। মাছ দিয়ে বেশি ফোটাবো না, বেশি মানে কি একদমই ফোটাবো না। ফোটালে মাছগুলো নরম হয়ে যায়, স্বাদ থাকে না, আর ঝোলেরও স্বাদটা একটা কেমন হয়ে যায়, ওই জন্যে নামিয়ে নিচ্ছি। শীতের দুপুরবেলা তো আপনাদের বাটা মাছের পাতলা পাতলা পেঁপে দিয়ে ঝোল উপহার দিলাম। আমি ঠিক যেভাবে বানালাম ঠিক এইভাবে বানিয়ে খাবেন, আর কেমন খেতে হয় আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।